দেখেন কি ফুচকা, বাসায় বসে বসে দোকানের স্বাদ নিচ্ছি, দোকান থেকে ফুচকা এনে বাসায় বসে বসে খাচ্ছি। এখন আমরা ফুচকা খাবো। কি অবনী খাবে?
আমি তো এতক্ষণ নাচলাম, দেখো নাই?
তাই দেখি দই ফুচকা নাকি বলে, এটা নাকি অনেক মজা হয় ফুচকাটা। এখন আমরা খেয়ে দেখি কেমন মজা। দই, হ্যাঁ, কে বেশি খাই দেখবো আজকে। আজকে খাওয়ার পাবলিক তো তুমি আর আমি, আর কেউ নাই।
অবশ্যই আমি।
আমি বানাই না।
হুম।
যে আমাদের আবার বিকালে নাস্তায় নুডলস রান্না করা হয়েছে, নুডলসটাও আমি খাই নাই, এখন খাবো। ফুচকা নুডলস সব একসাথে খাবো, আর রাত্রে আর ভাতই খাবো না।
ওটা কি সুন্দর হচ্ছে।
এখন দই দিব, একটু টক দিব, তারপর সবাই মিলে খাবো। এখন আমরা দেখেন আমাদের একটা খাইয়ে এখন আবার আরেকটা ধরছে।
Ready, one two three.
উহ! কি কেমন? আহ উম আসলে মজা হয়েছে। আহ।
উম।
ও।